আসসালামু আলাইকুম। ফেয়ার্স চলে এসেছি শ্রুতিতে। আবারও ওনাদের নতুন প্রোডাক্ট এসেছে, একেবারে ইম্পোর্টেড, ওনাদের নিজস্ব ইম্পোর্ট করা এগুলো। উইন্টারের এত কালেকশন, যাদের যাদের হোলসেলে লাগবে, যাদের খুচরা লাগবে, সবাই কিন্তু নিতে পারবেন। বাচ্চা বড় সবার জন্য হচ্ছে উইন্টারের কালেকশন এসেছে শ্রুতিতে। সো আমাদের সাথে বরাবরের মতো কিন্তু হচ্ছে বিপ্লব ভাই আছে। আসসালামু আলাইকুম। কি নিয়ে এসেছেন বিপ্লব ভাই আজকে?
আজকে আপু কোটি নিয়ে আসছি, সেমি লং আর শর্ট কোটি, মানে লং কোটি আর সেমি লং।
কোটি সেমি লং উইন্টারের। আচ্ছা, কোথাকার এগুলো product?
হ্যাঁ, উইন্টারের। এগুলো 100% China import.
China import. আপনারা করেছেন?
হ্যাঁ,
ঠিক আছে, ওকে। হোলসেল এবং রিটেল তো দুইটাই দিচ্ছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, সারা বাংলাদেশে হোলসেল এবং হচ্ছে রিটেল দিচ্ছে ভাইয়ারা। এই যে দেখেন, ইউনিক কালেকশন।
ইউনিক পিস, এক পিস নিবে যে এক পিস।
আচ্ছা, এক পিস মানে এক পিসই।
হ্যাঁ, সেকেন্ড কালার হবে না।
আর এগুলো কি বাংলাদেশ আর কোথাও পাবে?
না ইনশাল্লাহ কোনো বিশ্বাস মানে কোন যে রাখতে পারে আমাদের উপর কাস্টমার।
পাবে না, না? একেবারে ইউনিক কালেকশন। এই যে দেখেন, একেবারে 100% উলের মধ্যে।
হ্যাঁ,
এগুলো পরে যে কি মানে ওম পাবেন, একেবারে চাইলে দেশের বাইরের আপুরাও পড়তে পারেন। এখানে সুন্দর একটা ই আছে কিন্তু, লক আছে।
অনেক গরম হবে এগুলো।
হ্যাঁ, ঠিক আছে, আমরা এটার কালার দেখি কি কি আছে।
হ্যাঁ, লক আছে।
ফেয়ার্স, এগুলোর কালার দেখিয়ে দেই। মাশাল্লাহ, দেখেন কি সুন্দর কালেকশন, একদম ইউনিক। শ্রুতি মানেই কিন্তু ইউনিক। একেবারে হচ্ছে এটা দেখেন, এটার কালারটা মাশাল্লাহ।
প্রাইস পড়বে 3500 টাকা।
খাওয়ার জিনিস হলে না মানে টেস্ট করে দেখতাম কেমন লাগে।
হুম হুম
প্রাইস কিন্তু হবে অনলি 3500 টাকা।
3500।
ইম্পোর্টেড উইন্টার কালেকশন, প্রাইস হচ্ছে 3500 টাকা। যার যার ভাল লাগবে দেরি করবেন না, নিয়ে নিবেন। এই যে দেখেন কালার, মাশাল্লাহ, কোনটা রেখে কোনটা নেবেন কালার দেখেন ভিউয়ার্স, গোল্ডেন, ব্ল্যাক, একেবারে কালারের ছড়াছড়ি কিন্তু মাশাল্লাহ। যে পরবেন একজন পরবেন, ঠিক আছে। এগুলো কিন্তু অনেকগুলো পিস, একটা ডিজাইনের অনেক কালার এরকম আসেনি কিন্তু।
একটা প্রিন্ট। হ্যাঁ
এটা আরেকটা প্রিন্ট, হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন। আর এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো সুতো দিয়ে এভাবে বুনন করা, ঠিক আছে, বুনন করা এভাবে।
হ্যাঁ, সুতো দিয়ে করা,
এই যে দেখেন, সুতো দিয়ে ডিজাইন করা।
সুতো দিয়ে ডিজাইন করা।
এই যে দেখেন, একটার অনেকগুলো কালার থাকছে কিন্তু। আর যে নেবেন একজনই নেবেন, আর যারা হোলসেলে নেবেন তারাও যোগাযোগ করবেন।
এটা এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর,
বারবারই প্রিন্টের মধ্যে দেখেন, এটা ব্যাক সাইডটা একটু দেখান বিপ্লব ভাই।
খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, এটা একটু ডিফারেন্ট তাই না?
হ্যাঁ,
কালার আছে এটা, এই দেখেন এটা কালার আছে 5টা। এই যে দেখেন, যার ভাল লাগবে দ্রুত নিয়ে নেবেন, যার ভাল লাগবে দ্রুত নিয়ে নেবেন, একদমই দেরি করা যাবে না। এই দেখেন মাশাআল্লাহ, খুব।
ডিজাইন
এটা আরেকটা ডিজাইন, ওকে, ব্ল্যাকের মধ্যে। এটা দেখেন,
কালার দেখেন, আমার ভুল বলছি, 8টা কালার দেখ।
8টা কালার দেখালাম তাই না? আচ্ছা আচ্ছা, এটা আবার আরেকটা ডিজাইন তাই না? এটা আবার হচ্ছে কোটি স্টাইলের তাই না?
হ্যাঁ
কোটি স্টাইলের একটা, পাঞ্চু স্টাইলের একটা কোটি।
হ্যাঁ,
এই যে দেখেন পাঞ্চু স্টাইলের কোটি, এটার অনেকগুলো কালার আছে। ভাই প্রাইস কত?
এটা
এটা 2800। আর হচ্ছে আপনার এই যে এগুলো লংগুলো ছিল 3500, আর কোটি থেকে 2800 টাকা শুরু হলো।
35। হ্যাঁ,
ওকে ঠিক আছে, কোটি থেকে 2800 টাকা শুরু হলো। এই যে দেখেন প্রত্যেকটায় ব্রঞ্জ আছে।
এগুলো কিন্তু একটা বোঝ আছে।
ওকে, প্রত্যেকটায় ব্রঞ্জ আছে। এই দেখেন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এই যে দেখেন প্রাইস থাকছে 2800 টাকা, প্রত্যেকটায় ব্রঞ্জ পেয়ে যাবেন আপনারা।
আর একটা ইউনিক পিস দেখাচ্ছি,
আচ্ছা, এটাও ইউনিক, দেখেন ডিজাইনগুলো দেখেন। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম শাল পাঞ্চু, আর এটা হচ্ছে পাঞ্চু বা হচ্ছে শাল স্টাইলের কোটি, ঠিক আছে?
পাঁচ।
এই যে দেখেন
মানে এটা জাস্ট একটা কথা বলতে হয় যে ব্লেজার যেরকম ইউজ করে না, মানে আপুরা ব্লেজার
সেরকমই সামথিং ডিফারেন্ট, হ্যাঁ একেবারে ডিফারেন্ট। শীত জুড়েই কিন্তু একের পর এক ধামাকা কালেকশন থাকবে, আর একটা কালেকশন বারবার আসবে না, তো যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, একবারই আসবে একটা কালেকশন, পরে কিন্তু পছতাতে হবে, গতবার যেরকম হয়েছিল আসলে।
একবারই
সো এবার নিয়ে নেবেন। আরেকটা ডিজাইনে যাই আমরা। এই যে দেখেন, এটা এবার এরকম সামনে ফিতে দেয়া আছে, ঠিক আছে?
মাফলার সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা দেখেন, এটার প্রাইস 2800 টাকা, 2800।
ওকে, প্রাইস থাকছে কত? 28। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন, দেখেছেন? ওয়াও, এটা আবার হচ্ছে মাফলারের মতো, তাই না?
হ্যাঁ,
এটা আবার মাফলারের মতো, দেখেছেন?
স্টাইলটা ভিন্ন আর কি।
স্টাইলটা আবার মাফলারের মতো হচ্ছে। আচ্ছা, ফিতে দেয়া আছে, ঠিক আছে। খুবই সফট একটা ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্স না, এগুলো হচ্ছে উলের। এটার কালার দেখাই আমরা। হ্যাঁ, এটা মাফলারের মতো এসেছে, দেখেন। ঠিক আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটার। এই যে দেখেন, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন আপনারা। সারা বাংলাদেশ থেকে এগুলো অর্ডার করতে পারবেন। শ্রুতি থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলবেন।
আরেকটা দেখাচ্ছি 2800 টাকা।
এটার প্রাইস কত ছিল বিপ্লব ভাই? 2800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন 35, 3500 টাকা।
এটা হচ্ছে লং, এটার দাম হবে 3500 টাকা। এটা তিনটা কালার থাকবে ভিউয়ার্স, এটা লং হবে, এটা হবে 3500 টাকা, তিনটা কালার থাকবে। আজকে 2800 আর 3500-র কালেকশন দেখালাম, তাই না? আচ্ছা, আরেকটা কালেকশন আছে,
আরেকটা দেখাচ্ছি এবার।
এই যে দেখেন পশমি একটা ডিজাইন, এটা একটু রাখেন দেখাই। এই যে দেখেন, দেখেছেন? সুন্দর কিন্তু। আচ্ছা, এটার কালার আছে, তাই না? বাহ, এই যে দেখেন কেমন বাগিরি বাগিরি লাগবে এগুলো পরলে, কি সুন্দর, দেখেছেন?
আসলে অনেক স্মার্ট জিনিস, দুই চার যদি ঠিক মতন ওয়াশ করে 2-4 10 বছর।
ইউনিক জিনিস একদম। এটার প্রাইস কেমন হবে বিপ্লব ভাই?
2800 টাকা।
এটা 2800 টাকা, তাই না? আচ্ছা ঠিক আছে, এটা হবে 2800। একেবারে অরিজিনাল আপনার হচ্ছে বাহিরের কালেকশন ফিয়ার্স, এগুলোর প্রাইস হবে 2800 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে এই যে দেখেন, মাশাআল্লাহ, একদমই দেরি করা যাবে না। আমরা দেখাচ্ছি এই কালেকশনগুলো শ্রুতি থেকে। শ্রুতির ইউনিক কালেকশন, মাশাল্লাহ। প্রাইস হবে 2800 টাকা। লং আপনার হচ্ছে কোটি স্টাইলের পাঞ্চো সোয়েটার যেটাই বলেন আপনারা। এবার ক্যারেক্টার ডিজাইন নাকি?
হ্যাঁ, এটা দেখাবো, এটা একটু ডিফারেন্ট।
আচ্ছা, এই দেখেন, এটাও হচ্ছে আপনার কোটি স্টাইলের। এই দেখেন, এটা আরেকটা ডিজাইন।
স্টাইলের সেটা ব্রোঞ্জ, হ্যাঁ ডিজাইন, হ্যাঁ মাঝখানে ব্রোঞ্জ দেওয়া,
হ্যাঁ, ব্রঞ্জ থাকবে এখানে মাঝখানে, ব্রঞ্জ দেয়া হবে, ভারী হবে, একেবারে অরিজিনাল উলের। দাম থাকছে এটাও মেবি 2800 না নাকি বিপ্লব ভাই?
ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
এটা কি 2800?
2800,
2800, ঠিক আছে, 2800। ওই লং শুধু কয়েকটা ডিজাইন ছিল 3500। একটু ভিডিওটা খেয়াল করলেই কিন্তু আশা করছি সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা।
2800।
আশা করছি ভালো লেগেছে। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।